প্রেসিডেন্ট হলো মালিক। প্রেসিডেন্ট কি? মালিক। প্রেসিডেন্টের কাছে উকিল সেখানে মুভ করতে পারে না। সুপ্রিম কোর্ট পর্যন্ত উকিলের কারসাজি চলে। জেলে ছিলাম 2 বছর। 2001 সালে মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে যখন অ্যারেস্ট হয়েছিলাম, তখন Borishal কারাগারে আমাকে নিয়ে রাখছিল। সেখানে 4 মাস ছিলাম। রাখছিল ফাঁসির সেলে। সেই জায়গার ভিতরে 12-13টা রুম ছিল। সেই রুমের মধ্যে একটা রুমের মধ্যে আমি ছিলাম, আর বাকি রুমগুলিতে ছিল ফাঁসির আসামি, যাদের ফাঁসি নিম্ন আদালত থেকে হয়ে গেছে। কাহারো কাহারো হাইকোর্টে আপিল চলতেছে, কাহারো সুপ্রিম কোর্টে আপিল চলতেছে। তার মধ্যে কয়েকজন ছিল সুপ্রিম কোর্ট থেকেও ফাঁসির রায় বহাল। আমি জানি না আপনাদেরকে কথা বুঝাইতে পারতেছি না। এখন সুপ্রিম কোর্ট পর্যন্ত যখন কেস গেছে, সে কেসটা মুভ করছেন কে? উকিল। সেখানে যায় বিচারপতির সামনে তর্ক বিতর্ক করেছেন, যুক্তি উপস্থাপন করেছেন। সেখানে যাইয়া উকিল সেখানে তার কেসকে খালাস করার জন্য চেষ্টা করেছেন। এবার সুপ্রিম কোর্ট থেকে তার রায় যাবজ্জীবন কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড, ফাঁসি বহাল। শেষটা কোথায়? শেষটা হলো প্রেসিডেন্টের ক্ষমা। কথা বলেন, শেষ এখন আর কোন উকিলের কাছে নাই, বিচারপতির কাছে নাই, এখন হলো প্রেসিডেন্টের কাছে যাবে। প্রেসিডেন্ট যদি তাকে ক্ষমা করে দেন। এখন আমি জিজ্ঞেস করতে চাই, জজ কোর্ট থেকে নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত তার ফাঁসির রায় বহাল, তার কারণ সে অপরাধী, ঠিক না ঠিক? এখন একজন মানুষ অপরাধী, তার জন্য যখন যাবেন প্রেসিডেন্টের কাছে, সেখানে আবেদন করা হবে যে প্রেসিডেন্ট দয়া করে মাফ করে দেন। প্রেসিডেন্টের মাফ করার অথরিটি আছে না নাই? জি। তাহলে জজ কোর্টে তার ফাঁসি, তারপরে হাইকোর্টে তার ফাঁসি, সুপ্রিম কোর্টে তার ফাঁসি বহাল, এরপরে প্রেসিডেন্টের কাছে যাবে, প্রেসিডেন্ট ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারেন। তাইলে এতদিন পর্যন্ত উকিল মুভ করলো, বিচারপতিরা তার সমস্ত এভিডেন্স আনলো, এরপরে সে হত্যা করছে কিনা, সে অকারেন্স ঘটাইছে কিনা, সমস্ত কিছু এনে দলিল আদিল্লা তার সামনে পরিষ্কার হওয়ার পরে এরপরে তিনি ফাঁসির রায় দিলেন। সুপ্রিম কোর্ট পর্যন্ত ফাঁসির রায় বহাল রাখলেন। এখন প্রেসিডেন্ট মাফ করতে পারবে কিভাবে?
কথা শেষ, ভালো করে বুঝে। প্রেসিডেন্ট মাফ করতে পারবে এই জন্য যে প্রেসিডেন্ট জজ না, প্রেসিডেন্ট বিচারপতি না, প্রেসিডেন্ট হলো মালিক। প্রেসিডেন্ট কি?
মালিক।
প্রেসিডেন্ট কি? মালিক। যেমন ধরেন মাদ্রাসার এখানে মাঠের মধ্যে একটা চোর ধরা পড়ল, মসজিদের গেটে যদি জুতা চুরি করছে, ধরছে মসজিদের মুসল্লিরা, ধরছে ছাত্ররা, ধইরা তারপর হাতে নাতে ধরা খাইছে। এখন কেউ তাকে আর রেহাই দিতে রাজি না। মাদ্রাসার মুহতামিম সাহেবের সামনে গেছে, মুহতামিম সাহেব দুইটা ধমক দেবে, মুহতামিম সাহেব হাতে নাতে চোর ধরা পড়ার পরে তাকে মাফ করে দিতে পারলেন কেন? মালিক। কথা বলেন ঠিক কিনা বলেন? প্রেসিডেন্ট হলো দেশের মালিক, সুতরাং প্রেসিডেন্টের কাছে উকিল সেখানে মুভ করতে পারে না, উকিল সেখানে তর্ক করতে পারে না, উকিল সেখানে যুক্তি তর্ক পেশ করতে পারে না। সেই জায়গায় প্রেসিডেন্ট ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারে, কিন্তু মাফ করার জন্য সেই জায়গায় উকিলের প্রয়োজন হয় না। প্রেসিডেন্টের সঙ্গে কারো হাতির থাকলে সুপারিশ করতে পারে। কথা বুঝাইতে পারিনি এই কথা। এখন সেখানে উকিলের কোনো কাজ নাই, উকিল কিছু করতে। এখন শুধু যার নামে ফাঁসির রায় হয়েছে সে এখন দেখবে প্রেসিডেন্টের বাড়ি কোথায়? প্রেসিডেন্টের বাড়ি তো কিশোরগঞ্জ। কিশোরগঞ্জে হয়তো কোনো মেয়েকে বিয়ে দিছে কিনা, তাহলে মামার বাড়ি খালার বাড়ি আছে কিনা, প্রেসিডেন্টের সঙ্গে কোন প্রকার আত্মীয়তার সম্পর্ক আছে কিনা, সেই লোকটার মাধ্যমে প্রেসিডেন্টকে একটু সুপারিশ করা যায় কিনা। আমি যে কথা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি হয়তো আমি বুঝাইতে পারি নাই আমার কম যোগ্যতার কারণে, আমার কম এলেমের কারণে। আরে যখন জজের কাছে বিচার যাবে সেখানে আপনার উকিল থাকবে, উকিল সেখানে যুক্তি তর্ক দিবে, উকিল সেখানে দলিল আদিল্লা পেশ করবে, উকিল সেখানে বিভিন্ন প্রকারের এভিডেন্স পেশ করবে, কইরা তাকে সেখান থেকে বাঁচাইবার জন্য চেষ্টা করবে, সেখানে তুমুল তর্ক হবে। কিন্তু যখন মালিকের কাছে চলে যাবে, মালিক ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, মালিক ইচ্ছা করলে তাকে তার রায় বহাল রাখতে পারে, কিন্তু সেই জায়গায় উকিলের কোনো কাজ নাই, সুপারিশকারীর কাজ আছে। সুপারিশকারী সুপারিশ করতে যদি সুপারিশের যোগ্য হয়ে থাকে, যদি প্রেসিডেন্টের কোনো আত্মীয় হয়ে থাকে, প্রেসিডেন্টের সঙ্গে যদি তার খাতির হয়ে থাকে, প্রেসিডেন্টের খালাতো ভাই যদি হয়ে থাকে, প্রেসিডেন্টের ক্লাসমেট যদি হয়ে থাকে, প্রেসিডেন্টের সঙ্গে একসাথে লেখাপড়া করছে এরকম কেউ যদি হয়ে থাকে, তাহলে প্রেসিডেন্টের কাছে সেখানে মুখ করতে পারবে না, যুক্তি তর্ক দিতে পারবে না, সে যে নির্দোষ সেটা প্রমাণ করতে পারবে না, সুপারিশ করতে পারবে।
পারবে।
কারণ মালিক, কারণ কি মালিক। শেষ কথা, প্রত্যেক নামাজে একটা আয়াত আমরা পাঠ করি, মালিক ইয়াউমিদ্দিন। Sarail এ পড়ে না, আমার ঢাকায় কিন্তু পড়ে সবাই।
প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক কে? আরো জোরে, কে? তিনি হলেন মালিক। সেই জায়গার মধ্যে উকিল খাটবে না, তর্ক বিতর্ক করা যাবে না, সেই জায়গায় সুপারিশ খাটবে।